বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সামনে হাজির হলাম একটি নতুন বিষয়ে আপনাদের সামনে আলোচনা করার জন্য। এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব তার শিরোনাম হচ্ছে টেকসই গণতন্ত্র ও নির্বাচন ব্যবস্থা। আমাদের দেশে গণতন্ত্র নিয়ে এবং নির্বাচন ব্যবস্থা নিয়ে গত 54 বছরে বহু আলোচনা হয়েছে, বহু লেখালেখি হয়েছে, এ নিয়ে প্রচুর গবেষণা হয়েছে, কিন্তু বাংলাদেশে এখনও আমরা টেকসই গণতন্ত্র ও নির্বাচন ব্যবস্থাকে আমরা সঠিকভাবে স্থির করতে এখনও পারিনি। আজকে এ নিয়ে আলোচনা করব। গণতান্ত্রিক শাসন ব্যবস্থার প্রাথমিক শর্ত হল টেকসই নির্বাচন ব্যবস্থায় এবং নাগরিকদের ভোটাধিকার প্রতিষ্ঠা করা। যে কোনো গণতান্ত্রিক দেশেই নির্দিষ্ট সময় পরপর নাগরিকরা ভোট দিয়ে প্রতিনিধি নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র পরিচালনায় অংশ নিয়ে থাকেন। টেকসই নির্বাচন ব্যবস্থায় সব নাগরিক মুক্ত স্বাধীনভাবে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন। উন্নত গণতন্ত্রের দেশে এর ব্যত্যয় না ঘটলেও দুর্বল গণতন্ত্রের দেশে ভোটারদের ভোটাধিকার শাসক শ্রেণীর কাছে ভুলুণ্ঠিত হয়ে থাকে। তেমনি একটি শাসক শ্রেণী বিগত 15.5 বছরে আমাদের দেশে জেঁকে বসেছিল। 2024 সালে 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈর শাসক সহ তার দোসররা বিতাড়িত হয়েছেন। শেখ হাসিনার আমলে বাংলাদেশের অবস্থা এত নাজুক হয় যে তিনি নিজের ক্ষমতা দীর্ঘায়িত করতে দেশের ভোট ব্যবস্থা সম্পূর্ণ ধ্বংস করে ফেলেন। বিদেশি একটি বিখ্যাত পত্রিকা the diplomat এক জরিপ করে বলেছে, বাংলাদেশে গত তিনটি নির্বাচনে ভোট দেননি অন্তত 3 কোটি 80 লাখ তরুণ ভোটার। তাদের মধ্যে 75% তরুণ ভোট কেন্দ্রে গেলেও ভোট না দিয়ে ফেরত আসতে বাধ্য হয়েছেন। কিন্তু এর অর্থ এই নয় যে তারা চেষ্টা করেননি। এটি গণতান্ত্রিক দৃশ্যপটে অত্যন্ত উদ্বেগজনক পরিস্থিতি তৈরি করেছিল। পরিসংখ্যান বলছে, আমাদের দেশে 2008 থেকে 18 সাল পর্যন্ত 10 বছরে 18 থেকে 28 বছর বয়সী ভোটারের সংখ্যা 2 কোটি 25 লাখের বেশি বেড়েছে। নির্বাচন কমিশন বলছে, প্রতি বছর গড়ে 25 লাখ তরুণ ভোটার তালিকায় যুক্ত হচ্ছে। 2023 সালের সর্বশেষ হিসাব অনুসারে দেশে মোট ভোটারের সংখ্যা ছিল প্রায় 11 কোটি 90 লাখ। 1991 সালে সব দলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমাদের দেশ একটি সংসদীয় সরকার এবং একটি সত্যিকারের গণতান্ত্রিক ব্যবস্থার দিকে যাত্রা শুরু করে। কিন্তু দুঃখজনকভাবে হলেও 2014 সালে গণতান্ত্রিক প্রক্রিয়াটি শুরু হওয়ার মাত্র 24 বছর পরে ব্যবস্থাটি উল্লেখযোগ্য বিপর্যয়ের সম্মুখীন হয়। এর ফলে বাংলাদেশে একটি হাইব্রিড শাসন ব্যবস্থায় রূপান্তরিত হয়। 2014, 2018 ও 2024 সালের শেষ তিনটি জাতীয় নির্বাচনে বিরোধী দলের বয়কট, কম ভোটারের উপস্থিতি, বিরোধী নেতাদের কারাদণ্ড, একদল নির্বাচন প্রক্রিয়া এবং উচ্চমাত্রার সহিংসতায় ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে তরুণ প্রজন্ম এবং প্রথমবারের মতো ভোটার হওয়া নাগরিকরা এই নির্বাচনে অংশগ্রহণ করেনি। 2008 সালে বিরোধী দল নির্বাচনে অংশগ্রহণ করলেও এই নির্বাচনটি সত্যিকার অর্থে গণতান্ত্রিকভাবে নির্বাচনটি হয়নি। লক্ষণীয়, অবাধ, সুষ্ঠু, বিশ্বাসযোগ্য এবং অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করতে বাংলাদেশ 1996 সালে সংবিধানের 13তম সংশোধনী গ্রহণ করে, যার মধ্যে তত্ত্বাবধায়ক সরকারি বিধান অন্তর্ভুক্ত ছিল। তবে 2011 সালে পাশ হওয়া 15তম সংশোধনী তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে। বিরোধী দলের অনুপস্থিতিতে একদিনের মধ্যে সংসদে 15তম সংশোধনী পাশ করা হয়, যা দেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের সংকটের সূচনা করে। প্রকৃত বাস্তবতায় দেশে অবাধ, সুষ্ঠু এবং বিশ্বাসযোগ্য নির্বাচন নিশ্চিত করতে স্বাধীন, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার বিকল্প নেই। অতীতেও এই ব্যবস্থার অধীনে বিশ্বাসযোগ্য জাতীয় নির্বাচনের আয়োজন করা সম্ভব হয়েছে। তাই সঙ্গত কারণেই বলা যায়, এই ব্যবস্থা পদ্ধতি দেশে ভোটারের ভোটাধিকার নিশ্চিত টেকসই এবং বেশি উপযোগী বলে আমাদের কাছে মনে হয়েছে। সম্মানিত সুধীবৃন্দ, আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম এতক্ষণ ধরে, সেটি হচ্ছে টেকসই গণতন্ত্র ও নির্বাচন ব্যবস্থা। আমি তো আগেই বলেছি, এ নিয়ে আমরা গত 54 বছরে প্রচুর আলোচনা করেছি, প্রচুর লেখালেখি হয়েছে, দেশে বিদেশে এইটি নিয়ে আলোচনা সমালোচনা হয়েছে, প্রচুর গবেষণা হয়েছে, কিন্তু আমাদের দেশে এখন পর্যন্ত নির্বাচন ব্যবস্থা এবং গণতন্ত্রকে আমরা সুসংহত করতে পারিনি। তারপর তো বিগত সরকার 2024 সালের 5ই আগস্ট একটি ছাত্র জনতার গণ বিপ্লবের মুখে বিগত সরকার পতন হয় এবং 2024 সালের 8ই আগস্ট নতুন অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করেন এবং এই অন্তর্বর্তী সরকার তারা বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের জন্য বিভিন্ন কমিটি গঠন করেছে এবং সেই কমিটিগুলো সরকারের কাছে ইতিমধ্যেই রিপোর্ট পেশ করেছে। এখন ওইসব রিপোর্ট নিয়েই এই অন্তর্বর্তী সরকার দেশের যারা স্টেক হোল্ডার, বিশেষ করে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলোচনা করবে। আলোচনা করার পরেই প্রয়োজনীয় সংস্কার করবে। এখন সরকারের পক্ষ থেকে তো বলা হচ্ছে যে নির্বাচনটি 2025 সালের ডিসেম্বরের ভিতরেই এই নির্বাচনটা অনুষ্ঠিত হবে এবং নির্বাচনের যে কথা বলা হচ্ছে, এই নির্বাচন ব্যবস্থায় যাতে কোনো ত্রুটি না থাকে, যাতে স্বাভাবিকভাবে সব শ্রেণীর মানুষ স্বইচ্ছায় তাদের পছন্দ মতো ভোটাধিকার প্রয়োগ করতে পারে এবং ভোটাধিকার প্রয়োগ করার মাধ্যমেই একটি নির্বাচিত সরকার রাষ্ট্রীয় ভার দায়িত্ব গ্রহণ করবে। এবং যদি দেশে একটু সুষ্ঠু গণতান্ত্রিক সবার অংশগ্রহণে একটি নির্বাচন অনুষ্ঠিত এই অন্তর্বর্তী সরকার করতে পারে, তাহলেই ভবিষ্যতে আমাদের দেশে গণতন্ত্র টেকসই হবে এবং নির্বাচন ব্যবস্থাটি আমরা সুসংহত করতে পারবো বলে আমার বিশ্বাস। তো সুধীবৃন্দ, আমি আমার কথা না বাড়িয়ে সবার মঙ্গল কামনায় আমার আলোচনাটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।